শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:45। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, যেহেতু এইমাত্র নেটটা আসলো। আমি তো ভেবেছিলাম নেটও আসবে না, আমার ভিডিও করাও বন্ধ, ভিডিও আর করিনি সকাল থেকে ওই জন্য। তো এখন দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। এই দেখো মুগের ডাল, এইমাত্র লাইনটা আসলো, তো ভাবলাম ঠিক আছে চলো এখন থেকে একটু দেখাই তোমাদের কি কি চলছে আমার কাজকর্ম, ঠিক আছে? তো মাছের মাথা এরকম গোটা গোটাই আছে, এই হচ্ছে মুগের ডাল মাছের মাথা দিয়ে। আর হচ্ছে এখানে কাঁচকলার খোসা বাটবো, বেটে নিয়ে তারপরে ইয়ে হবে। এই যে মিক্সির ভেতরে জল ঢুকে গেছিলো, তার জন্য এটাকে উল্টিয়ে পাল্টিয়ে রেখে দিয়েছি। আর রান্নাঘরে এখানে হচ্ছে তোমাদের দিদিভাইয়ের সেই গলদা চিংড়ি, সেই ঠ্যাংগুলো রেখে দিয়েছিল, সেই ঠ্যাংগুলো দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একদম মাখো মাখো কষা কষা। জানি না খেতে কেমন হবে, তবে মনটাকে বলবো রেজাল্টটা তোমাদের জানানোর জন্য, আর আমিও খেয়ে পরে জানাবো। হয়তো ভালো হবে আর না হয়তো খারাপ হবে, একটা কিছু তো হবে। তবে কাঁচকলা আলুটা তো ভালো লাগবে, এবার ঠ্যাংগুলো কেমন লাগবে জানি না। এটা ঠ্যাং না হয় যদি চিংড়ি মাছ হতো একটু বেশ এরম সাইজের, ও জমে যেত, ঠিক আছে? তো এটা হচ্ছে, আর ওখানে ওইটা হচ্ছে, আর কাঁচকলা বাটা, কাঁচকলার খোসা বাটা হবে। সকালে চা মুড়ি খেয়েছি, এখন এটা হচ্ছে টিফিন। গতকালকে মেয়ে কিনেছিল হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন খাবে বলে। ওই মেয়ে এমন, তার আবার বাড়ির চাউমিন ছাড়া ভালো লাগে না, বুঝেছ? তো চাউমিনটা ধরেই রেখে দিয়েছিল, একটুও খায়নি, 2 চামচ খেয়েছে, খেয়ে নাকি তার ভালো লাগেনি। অথচ কি টেস্ট চাউমিনটার জানো, আমি তো দিব্যি খাচ্ছি। একটু সস দিয়ে নিলাম, দিয়ে চাউমিনটা এখন টিফিন হচ্ছে। চিংড়ি মাছের পাগুলো ধুতে গিয়ে হাতে খোঁচা খেয়েছি, ভালো খোঁচা খেয়েছি, ব্যথা করছে। কি সুন্দর হয়েছে চাউমিনটা, অথচ সে বলছে মা আমার ভালো লাগেনি, আমি দুবার খেয়েছি আমার গা গুলিয়ে আসছিল। আমার ভালো লাগে রেস্টুরেন্টের বাইরের মানে মেলা খেলায় চাউমিন বানায় না, সেগুলো আমার ভালো লাগে, কিন্তু আমার কন্যার ভালো লাগে না। আমাকে সব কিনে দিয়েছে, গাজর, ক্যাপসিকাম, বিনস সব দিয়েছে, মা তুমি চাউমিন বানিয়ে নিয়ে আসবা, অন্য আর একদিন হবে। একদম ঝুরঝুরে, দেখো কি টেস্ট। আহা, খাবার জিনিস সবসময় তৃপ্তি করে খেতে হয়। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে কাকিমা খাবার জিনিস তুমি ভীষণ তৃপ্তি করে খাও, সত্যিই তাই। দাঁড়াও, জিও কোম্পানির ফোন ঢুকছে, দাঁড়াও।
যারা ইংলিশে কথা বলে তাদের ওখানে এরকম সাইলেন্ট হেড বাজায়, আর বাঙালিতে বাজায়।
দেখা ওদেরকে, দেখিয়ে বল, দেখো আমাদের ছাদে এসে বন্ধু হয়েছে।
দেখো আমাদের ছাদে বন্ধু রয়েছে, দেখানো যাবে না।
আচ্ছা তাই দেখা
ওই যে হালকা হালকা দেখাচ্ছে। দুজন কেন হঠাৎ?
এই সাদা জামাটা কার?
কোনটা?
সাদা জামাটা ঠিক সাদা জামা বাবার মনে হয়।
মা, এটা আমার স্কুলের ড্রেস মনে হয়।
তাই তোর এত বড় হতেও পারে।
চলো বন্ধ করছি।
পারিস। বন্ধুরা, ঘরে আর ভিডিও করিনি গো, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজ সেরে এই দেখো চলে এসেছি। ওয়েদারটা দেখো খালি, ও দেখো কি দারুণ লাগছে।
আমার এই ওয়েদার খুব ভালো লাগে।
এই দিকটা যা মেঘ করেছে না, আমার মেয়ে জামাইটা না ভিজে যায়।
হ্যাঁ বলো,
যা ওখানটায় গিয়ে শুনতে পাবে, ওখানটায় দাঁড়া। এই দেখো খুব হাওয়া উঠেছে, ওই দেখো ওই দেখো
কি বলছো? এই ছাদে এসে খেলছি।
ওই দেখো। তোমার নাম কি জিজ্ঞাসা করো।
চলে গেছি।
দেখো ওই পাশটায় বিশাল মেঘ করেছে। ওফ, অনেক দিন পর এই দুদিন, আজকে নিয়ে 3 দিন হবে একটু ঝড় বৃষ্টি হচ্ছে। তবে ঝড় মানুষের ক্ষতি করে, ঝড় অতটা ভালো লাগে না। এ দেখো আমাদের ঝড়ে, এই দেখো দেখেছো?
আমাকে বুনু বলে ডেকেছে।
তাহলে তোমার দাদা বড় হবে। এই দেখো এটা ভেঙে পড়ে গেছে আমাদের টিনের চাল।
আমার কষ্ট
তাহলে এইটুকু ঝড়ে আমাদের এই টিনের চালটা ভেঙে পড়েছে, তাহলে জোরে ঝড় হলে কি হবে বলো তো? মানুষের কত অসুবিধা হয়ে যায়, ক্ষতি হয়ে যায়।
কেন? তুমি তো বলো একটু ঝড় উঠলে কতই না ভালো হয়।
আর না হাওয়া ঠিক আছে, ঝড় অনেক জোরে জোরে ভয়, ঝড় মানে অনেক জোরে হয়। আর এই দেখো কুমড়ো গাছটা ওরম দেখাতে নেই, লাউ এত ছোট গাছে লাউ হচ্ছে, ফুল এসেছে হ্যাঁ, কিন্তু এটাকে এখন মাচা করে দিতে হবে।
কবে হবে লাউ? এই তো লাউ। কি হয়?
ওই দড়ি দিয়ে, কাঁথা দড়ি দিয়ে যেভাবে হোক এখানে মাচা করতে হবে। তুলো না ফুল থাক, বা আমাকে আর I love you বলতে হবে না রোজ রোজ, আমি জানি তুমি I love you আমাকে, তুমি যে আমাকে ভালোবাসো।
I love you.
ওই দেখ শোনা, এইখান দিয়ে একটা ডাল লাগলো। আমি একটা জিনিস দেখাবো বলে গেছি আর তোর ব্যথা পেয়েছিস। এ বাবা, তোর বাবা মা খেয়াল করে না, এই গাছ তো এদেরকে জড়িয়ে ধরছে। হে ভগবান।
ওই দেখো জেঠু এসেছে।
হ্যাঁ দিদি, তাহলে আমি তো সেটাই বলছি, গাছ লাগালে হলো, গাছের মাচা করতে হবে তো। এইখানে এই ফুলের গাছ জড়িয়ে ধরছে।
এই নে বল।
ওরা সময় পায় না, ওরা পটি করারও সময় পায় না, ওদের এত ব্যস্ত ওরা।
ওকে বন্ধ করিস না, করিস না।
আমি কালকে রাত্রিরে দেখেছি কিন্তু বুঝতে পারিনি, এখন দেখছি এই ফুল গাছ জড়িয়ে ধরেছে।
এটাকে সরিয়ে দেই। খুব মজা হচ্ছে। তুই এসে পড়েছিস।
চলো ছাড়িয়ে দিই ফুল গাছ, এই পাশ থেকে ছাড়িয়ে দিয়ে ওই পাশে দিতে হবে, ওই চালে দিতে হবে। হ্যাঁ বলেন। হ্যাঁ, দুই বুনুতে গল্প করছে, এই দেখো দুই বুনুতে কি গল্প, কি গল্প বাবা।
ওকে ওখানে আগে আমাদের এখানে বৃষ্টি পড়বে, তারপর ওদের ওখানে। ওদের আমাদের একসাথে
একসাথে হবে, আগে তো ওদের বাড়িতে বৃষ্টি হবে, তারপরে আমাদের বাড়িতে বৃষ্টি হবে।
তা হয়, ওদের জায়গা আমাদের জায়গা তো একই জায়গা।
তাই আমি ভাবলাম ওদের বাড়ি আগে বৃষ্টি হবে, তারপর তোদের বাড়ি হবে।
তুমি বোকা।
এইগুলো কি পড়ছে? এই দেখো আমি বোকা, ধানে পোকা।
এই দিদি, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু।
আমাদের পর্তুগাল থেকে
আমাদের পোকা ধরেছে।
আরে না, জল
ওই যেগুলো পাতা পচে যাচ্ছে সেগুলো পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে।
জল ওরকম ইয়ে হয়ে যায়।
জল ভরতে গিয়ে ছিঁড়ে পড়তে হবে। আমার নাম সবাকি।
আমার নাম সুশান্ত কুটির।
তোর জেঠার বাড়ি, তোর জেঠুর বাড়িতে লেখা আছে সুশান্ত কুটির?
আরে না, কাকে বানিয়েছে,
জানিস
যেমন বানিয়েছে আমারটা। আমার আমার
তোরটা বানিয়েছি কে বললো? তোরটা তো সত্যি
আমার কথা সবাই শুনবে, কারণ
এই ডালটার আটটিগুলো ছিঁড়ে দেন, দিয়ে দুটো ডাল একসঙ্গে করেন, ছিঁড়ে দেন।
ওরকম বড়টা
ওই চিনিটা পরশু দিন থেকে না কবে থেকে?
তো চিনি, নাহলে ওদের
কেমন আছিস?
এইখানে দেখেন, এদিকে একটা ডাল ছিঁড়ে গেছে।
ভালো আছি, আজকেই তো গেলাম তোর বাড়ি।
হ্যাঁ, দড়ি দিয়ে বাঁধেন। এই যে এই যে এই রডে বাঁধেন, বাঁধলে এদিকে উঠে যাবে।
আমাদের বাড়ি না রে, এখন দুপুরে গেছে কি মাল খাবো।
ওকে রাস্তা দেখিয়ে দিতে হবে যে এইদিকে না ওইদিকে যাও।
এটাকে এই পাশে দিয়ে দেন।
আছে একটু বটা এখান থেকে।
হ্যাঁ, নেন, দড়ি আছে?
আমি কালকে রাত্রিবেলা, হ্যাঁ এখানে কাঁথা
এই নে।
বিড়াল, ওটা বিড়াল।
কাঁথা দড়িটা নষ্ট হয়ে যাবে।
পড়বি পড়বি, সব সব বাবা, সব
এই কিছু আছে।
সব সব।
এ বাবু, বাচ্চারা ভিজিস না বাবা, একটু তো দেয়াল থেকে না সরিয়ে রাখলে হয় না।
এটাকে ডালেন, নাহলে নষ্ট হয়ে যাবে।
ওই
মা, তুমি এখানে নিয়ে আসো।
আসো, খোলা। এই, এই, আসো, নিচে যাও। ওইভাবে না, ওইভাবে না, পড়ে যাবে।
আমি বেঁধে দেবো, বেঁধে দেবো।
হ্যাঁ, দুটো ডাল একসঙ্গে ধরেন, দুটো ডাল একসঙ্গে ধরেন। আর আরেকটাও
বৃষ্টি পড়ে
লাগাইছে কে?
আপনি দেখেছি তো ভিডিওতে, আপনি লাগিয়েছেন সেটা দেখেছি আমি।
হ্যাঁ, এইখানটা বাঁধেন। এখানে একটা আরেকটা আছে, ওই যে। থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক। হ্যাঁ, ওটা থাক। এই যে আরেকটা ডাল, এই যে, এই যে, এই যে,
আর একটা এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে, বেঁধে দিচ্ছি।
এই যে, এই যে, হ্যাঁ।
এসে না ভিজে না কিন্তু।
হ্যাঁ,
বেঁধে দেন, দেখেন এবার এই চালটা বয়ে যাবে।
হ্যাঁ
আমি সেদিনকে বললাম, ও কানে, এই তাহলে আমি ছাদে উঠে গিয়ে ঠিক করে দেবো তো।
হ্যাঁ
বড় মা আমার গাছে লাগাই দাও, লাগাই দিয়ে গেছি আমি।
হ্যাঁ, লাগাই দিল ব্যাস, আর কোনো খোঁজ নাই। না জল দেয়, জল দেয় এখন।
জল দেয় দিদি, ওটা তো না ই হবে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওটা গায়ে লাগবে।
এটা ও হালকা করে বাঁধবো, আর দড়ি পাবো কোথায় বলো?
তাহলে হালকা করে দেবেন, হালকা করে বেঁধে দেবেন।
এখন যা আছে তাই দিয়েই করতে হবে।
বৃষ্টি পড়ছে এখন।
টাকলু টাকা বৃষ্টি পড়বে, টাকলু টাকলুকে তুলবে যাবে।
এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ,
এই যে এইটা দেখ, এইটা দিয়ে ওই রডটার সঙ্গে তিনটেকে ধরে রডটার সঙ্গে এই করে দেন, তাহলে বেঁধে দেন, তাহলে আর কোনো ই হবে না।
আরে মানে একটু পথ দেখিয়ে দিলেই হলো, ব্যাস।
আমাদের বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়ে তবু।
এদিকটা ঘুরে দেন দিদি, তাহলে ভালো হবে। এই দিক দিয়ে দেন।
এই যে
হ্যাঁ, এদিক দিয়ে দিলে কি হবে জানেন, তাহলে তলায় ঢুকে যাবে। এদিক দিয়ে দিলে ওপর দিকে উঠে যাবে।
হ্যাঁ, ও তো সূর্য ওইদিকে পায় তো, ওই জন্য ওইদিকেই যাচ্ছিল। সূর্যের আলো যেদিকে পাবে সেদিকেই যাবে।
আচ্ছা।
বুঝলি?
তুমি চাল তুললা?
বন্ধ করে কি?
তুমি চালটা তুললা?
এই আমি কেন তুলবো?
বন্ধ করে দাও ক্যামেরা।
বন্ধ করে দে, তুই তো করছিস না, কি করবো বল?
টাটা।
কেমন কেমন দুষ্টু মেয়ে দেখো। তাড়াতাড়ি আয়। আরে কথা শোনে না। চল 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 চল। আরে ভিজে গেল।
একটু
না চলো,
করবে।
তোমার বাবা মা ভিজে যাবে। আরম্ভ হয়ে গেল, পরে দেখাবো। গাছ বেঁধে গাছ ই করে দিয়েছি।
আমি কথা বলবো না।
বলিস না, বলিস না, বলিস না, বলতে হবে না। চল বল খেলবো, চল চল বল খেলবি। না এখন কি সন্ধ্যাবেলা স্নান করে? এখন কটা বাজে জানো? এখন 6টা 12 বাজে। এখন স্নান করার সময়? এই দেখো, এই মা আমার জুতো ভিজে যাচ্ছে। মা, মা আমার জুতো, এ যা, আমার জুতো ভিজে গেল গো। যা
আমি চান করে উঠি, কি করবা?
যা,
হাই রে হাই, আমার জুতো আমাকে নোংরা লাগবে।
এই ওইগুলো ভিজলে কিছু, ওইগুলো ভিজলে কিছু হয় না। তুমি জুতো তুলতে যাবা না?
হ্যাঁ,
তুমি জুতো তুলতে যাবা? জুতো তোলার নাম করে ভিজবা? হ্যাঁ, আমি কি বুঝি না?
না, তুমি মিথ্যে বলছো, মিথ্যে বলছো।
হ্যাঁ, মিথ্যে বলছি? আমি মিথ্যে বলছি? আমি মিথ্যে বলছি? দেবো দেবো একদম। ছাদের নাম নাম কিছুতেই নামবে না, জোর করে নামিয়ে নিয়ে এসছি, তাও হচ্ছে না। উনি এখন জুতো তোলার নাম করে উঠোনে যাবে, গিয়ে ভিজবে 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 ভিজবে, হাতে মালি দাঁতে গু। এ মা তো দাঁতে গু, ছি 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 ছি।
শুটকি ইলিশ মাঠে গিয়ে শুটকি ইলিশ খেয়ে মাঠে গিয়ে হাগ।
কি
শুটকি ইলিশ খেয়ে মাঠে গিয়ে হাগ।
শুটকি ইলিশ খেয়ে মাঠে গিয়ে হাত? এটা কি জোকার? কি খেলা এটা? বল কোথায় গেল? ই মা, জয়ী বল হারিয়ে গেছে। আমার বল, আমার বল, আমার বল, আমার বল,
বের করি। তুমি
তুমি লুকিয়ে আছো, আটকাও।
আটকাও।
টিভিতে জমজমাট বৈশাখী অনুষ্ঠান। সন্ধেবেলাটা একদম খুশিতে মন ভরে গেল। অনেকটাই ভিডিও করেছিলাম, আপলোডও হয়ে গেছিলো। পোস্ট করতে যাব, দেখি কপিরাইট দিয়েছে। তারপর সেটা ডিলিট করে আবার নতুন করে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো সন্ধ্যেটা তো জমে উঠেছিল জমজমাট বৈশাখী অনুষ্ঠানে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমার প্রিয় সিরিয়ালের নায়ক নায়িকা বা গায়িকা জোজো এসছিল, রানাঘাটের মেয়ে জোজো ছিল অনুষ্ঠানে, প্রায় 11:30 পর্যন্ত হয়েছে। তো চলো পরের দিনের ভিডিও সঙ্গে থাকো।
Good morning. আজকে হচ্ছে 3রা মে, এখন বাজে 9:15, সকাল 9:15। ছাতু বিক্রি করতে এসছে। এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে এগুলো সব আগের ভিডিও ছিল। নেটের সমস্যার জন্য ওই আবার তারপরে সিঙ্গিনীদের বাড়ি গেলাম, মানে এদিক ওদিক করে আবার আমি রেডি করতে পারছি না, মানে রেগুলারের ভিডিও রেগুলার দিতে পারছি না, আগে পাশে হয়ে যাচ্ছে আর কি। তো পেছিয়ে পড়েছি যাকে বলে, এক কথায় পেছিয়ে পড়েছি। তো যাই হোক, আজকের থেকে আশা করি রানিং ভিডিও দিতে পারবো। তো সকাল সকাল নিয়ে চলে এসেছি এই যে মুড়ি আর হচ্ছে দুধ চা। দুধ চা স্বামীমা বুনু কিচ্ছু করার নেই, মুড়ি বাঁচি দুধ চা আমাকে খেতেই হবে। তুমি তো ভালো করেই জানো, এখানে তুমি নাক গলাবে না একদম। দেখো জল খেতেই ভুলে গেছি, আবার সেই গরম। সকালে ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড় দিয়েছি, বিছানা তুলেছি, ঘর দোর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়ে ধুয়ে দুটো নাইটি সার্ফে ভিজিয়ে রাখলাম। তারপরে ফ্রেশ হয়ে এই চা নিয়ে আসলাম। এখন চাটা খেয়ে রেডি হব, রেডি হয়ে একটু বাজারে যাব চশমা আনতে। চশমা কালকে রাত্রিরেই হয়ে গেছে, কিন্তু কালকে রাত্রে আর যাইনি, একটা প্রোগ্রাম ছিল আর ভালোও লাগছিল না, ঘুম পাচ্ছিল, মানে দেখলেই তো শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, শরীরটা ক্লান্ত লাগে থেকে থেকে, জানো তো। মণিমালা বলেছ যে পেস্তা, কাজু বাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে খেতে, ইনসিওর না খেয়ে। আমার একটা ইনসিওর খাওয়ার খুব শখ, কিন্তু অনেক দামি তো, ভয় লাগছে যদি খেতে ভালো না হয় তখন কি করব। ওই জন্য কিন্তু অনেক বছর ধরে আমার একটা ইনসিওর কেনার শখ খুব। আজকে গ্লাসেই চা নিয়ে এসেছি, চা ঠান্ডা হয়ে যায়, আবার গরম করে খাও, ওই জন্য আজকে গ্লাসেই চা নিয়ে এসেছি। পা দুটো এখনই যে আমার সমস্যা করছে, আমি কি করে ঘুরতে যাব জানি না বাবা। একদিন আগের থেকে ওষুধ খাওয়া শুরু করব, ফুরিয়ে গেলে আবার ওই ওষুধ এখানে পাওয়া যাবে কিনা সন্দেহ।
তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে দেখো সারাদিন কি করি না করি। আজকে বিকেলে আবার জয়ী সোনার কাছে যেতে হবে। ওর কাছে থাকলেই যেন ওর ভালো হয়। হ্যাঁ, মানে দিদা যদি বাড়িতে না আসে, কালকে সকালে চলে এসেছিলাম, সকালে সকালে ঘুম থেকে উঠে চলে এসেছিলাম। ঘুম থেকে উঠে আমাকে মেসেজ করছে, দিদা তুমি চলে গেছো, আমি সারা বাড়ি ছাদে সব জায়গা তোমাকে খুঁজছি, চলে যাওয়ার খুব দরকার ছিল তোমার, আর একটু তো থাকতে পারতে। আমি বলছি, তুই উঠে গেলে আমাকে আর আসতে দিতিস, আমার তো বাড়িতে কাজ থাকে। গেল। মেয়ে ঘুম থেকে উঠে ফোন করছে, করে বলছে তুমি চলে গেছো, কখন গেছো, আমার মেয়ে কখন উঠেছে, এসব বলছে। তা বলছি তোর মেয়ে ঘুমাচ্ছিল, আমি যখন এসেছি, মানে এই ঘরে শুয়েছিল তো মেয়ে, আর ওরা ওই ঘরে শুয়েছিল। আচ্ছা, আমি যখন এসেছি তোর মেয়ে তখন ঘুমাচ্ছিল। তারপরে ঘুম থেকে উঠেছে, তখন উঠে আমাকে মেসেজ করেছে, বলছে তোমার চলে যাওয়ার কি খুব দরকার ছিল, বাড়িতে কে আছে তোমার, ননদ, ভাসুর, শ্বশুর সব রয়েছে, তাদের জন্য রান্না বান্না করতে হবে, একটু থাকতে পারতা, চাটা খেয়ে একবারে বেলায় যেতা। বোঝো, সকালে এসে দৌড়ে ঘরে জল দিলাম, ঝাড় ফাট দিলাম, কাজকর্ম থাকে না বলো, কি বলবো। চলো অফ ক্যামেরায় চাটা খেয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরোই। সকাল সকাল ঘুরে আসি, এসে ভাত রান্না করবো খালি। আর কি যেন আছে, ও মাছের মাথার ডাল রয়েছে। কালকে একজনের আসার কথা ছিল, বেবির, আসেনি, ওর জন্য রেখে দিয়েছিলাম, আজকে খেয়ে ফেলবো, আসলে আলু সেদ্ধ ভাত খাবে। এই ভিডিওটা এখনই আমি রেডি করে আপলোডে বসাবো, কারণ আর ওই ভিডিওটা একদম ছোট হয়েছে দেখলাম, মানে এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে ওটা একদম ছোট হয়ে গেছিলো বলে এই সকালের welcome. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আবার গরম পড়ছে, এইটুকু বলতে আসলাম তোমাদের। আবার বেলায় দেখি কি করা যায়, সেখান থেকে আবার শুরু করব। আর এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, গুড মর্নিং জানিয়ে সকাল সকাল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমে কি বলবো বলো, মাঝে মাঝে একটু ঝড় বৃষ্টি হলে দুদিন ঠান্ডা পড়ে, আবার যা সেই তাই। ওই দেখো আবার একটা শালিক, না না দুটো শালিক। ওই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, আজকের দিনটা ভালো। কি কবিতাটা ভুলভাল বললাম বলো, ওই রকমই বলি আমি, বক বক করি খালি তোমাদের সাথে। টাটা, চলো আবার পরে দেখা হবে।